আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, পাথরঘাটা আলহেরা রুকাইয়াতুল জান্নাত মডেল মাদ্রাসা কমপ্লেক্সের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই প্রতিষ্ঠান পাথর ঐতিহ্যবাহী পাথরঘাটায় নিজস্ব ভূমিতে একটা প্রতিষ্ঠান আছে, মানুষদেরকে জানানো, এবং এখানে আলহামদুলিল্লাহ ছোট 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 শিশুরা রয়েছেন, চারটা শাখা রয়েছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে আহ্বান করব যে আলহেরা মাদ্রাসাটা পাথরঘাটা চার নং ওয়ার্ডে অবস্থিত। আসলে এখানে আপনারা এসে দেখেন, আলহামদুলিল্লাহ মাদ্রাসা খুব ভালোভাবেই চলছে। আজকে আমরা একটু প্রদর্শনীর জন্যই আর কি ছাত্রদেরকে নিয়ে বের হয়েছি। এখানে আমাদের হেফজ শাখা আছে, নুরানি শাখা আছে এবং মহিলা শাখাও আছে। আপনাদের সন্তানদেরকে, কোমলমতি সন্তানদেরকে যদি সহি দিন শিক্ষা ইচ্ছা থাকে তো আমি আহ্বান করব একবার হলেও আপনারা এই প্রতিষ্ঠানে আসেন, দেখেন। আর আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে সকল শাখার জন্য ভিন্ন শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষক দিয়ে আমরা পাঠদান করাই, আমরা সাফল্যের চেষ্টা করি। আর আপনাদের সন্তান, আল্লাহ তাআলা আপনাদেরকে যে নিয়ামত দিয়েছেন সন্তান, সেই সন্তানকে একবার আমাদের এখানে দিলে আমাদের দায়িত্ব থাকবে তাকে সহি ইলমে দিন শিক্ষা করে গড়ে তোলা, এবং আপনাদের সন্তান দায়িত্বটা আমরা নিয়েছি যাতে করে আমরা সহি দিন শিক্ষা দিতে পারি। কিন্তু পাথরঘাটা আলহেরা মাদ্রাসাটা এরকমই একটা প্রতিষ্ঠান যেটা নিজস্ব ভূমিতে এবং সার্বক্ষণিক সব কিছু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, বিদ্যুৎ না থাকলে বিদ্যুতের ব্যবস্থা রয়েছেন, জেনারেটর ব্যবস্থা আছেন। এভাবে আমরা আর বিশেষ করে প্রতিষ্ঠানটি আমরা সব কিছু থেকে চিন্তাভাবনা করে সকল রাজনীতি মুক্ত এবং কলহল মুক্ত, এটা আমরা আসলে নিজস্বভাবে সব কিছু চিন্তা করতেছি যে দ্বীনি শিক্ষাটা আসলে মানুষের কাছে কিভাবে ফুটিয়ে তোলা যায়। নিঃস্বার্থে আমরা এখানে শিক্ষক, অভিভাবক, আমরা যারা প্রতিষ্ঠানের প্রধান রয়েছি আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আমি আহ্বান করছি আপনাদেরকে যে আপনারা প্রতিষ্ঠানে আসেন, আপনার সন্তানকে অত্র প্রতিষ্ঠানে দেন, আসে দেখেন আপনাদের সন্তানদের জন্য আমরা এখানে যে ব্যবস্থা নিয়েছি এটা কতটা ফলপ্রসূ এবং বিগত আমাদের সাফল্যগুলো আপনারা দেখেন। ইনশাআল্লাহ আমি আহ্বান করব সকলে প্রতিষ্ঠানে আসার জন্য।
আলহেরা মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আলহেরা মডেল মাদ্রাসার পক্ষ থেকে, আলহেরা মডেল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। আলহেরা মডেল মাদ্রাসার পক্ষ থেকে, আলহেরা মডেল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। স্বাগতম। স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। আয়না মাদ্রাসার পক্ষ থেকে সবাই লাইন দিয়ে থাকবো, লাইন ভাঙবো না যেন, ওই অবস্থা দেখছেন জ্বর হয়ে যায়। শুভেচ্ছা স্বাগতম আয়না মাদ্রাসার পক্ষ থেকে।